আসসালামু আলাইকুম। আজকে আমার খাবারের মেনু হলো চিকেন সবজি খিচুড়ি। এই যে একটা, এই যে আরেকটাতে আপনার দিলাম। আসলে প্রত্যেকটা কাজে যে এত আনন্দ, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই যে আপনার আমি খাবারগুলো রেডি করব। প্রত্যেকটাতে সবজি খিচুড়িতে একটা একটা করে চিকেন আপনার। এখন আমি ডিমটা দিয়ে দিব এর মধ্যে। এই যে হুম এই যে এটা আরেকটা, যে এটার মধ্যেও একটা ডিম দিয়ে দিব। পরে আমি সালাডটা দিব, সাথে যে আচার, হুম প্রত্যেকটার সাথে সাথে একটা করে আচার। তো এখন আমি সালাডটা দিয়ে দিচ্ছি। আমি সালাডটা এক কাজ করি, সালাডটা আলাদাভাবেই দিই। হ্যাঁ, মরিচটা দিয়ে দিই সাথে, দুটো দুটো করে মরিচ দিয়ে দিই, তাহলে সুন্দর দেখাবে জিনিসটা। হুম তাহলে আমরা মুরগি দিলাম, ডিম দিলাম, সালাদ দিব, আচার দিব। ওকে।